Good evening guys, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে? আশা করছি যে যেখান থেকে দেখছো, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতে। আমি বিকাল থেকে আমার ভিডিওটা স্টার্ট করেছি। মেয়েটার আজকে প্রোগ্রাম আছে স্কুলে, ও রেডি হয়ে চলে গেল আগে, ড্রেসটা পরে নিয়েছে সেরে। স্কুলে যেয়ে ম্যাডামরা সব তৈরি করে দেবে, যা করে দিবার করে দেবে। আমাদেরকেও যা যেতে বলেছে, সকলকে গার্জেনদের ঘরে যেতে বলেছে, যারা যারা প্রোগ্রামে নাম দিয়েছে। এখানে আমরা দুজনে যাচ্ছি, আমার হাজব্যান্ড এবং আমি চলে এলাম স্কুলে। বিট্টুকে একা রেখে এসেছি, ছেলেটাও টিউশনে গেছে। এটা দেখো বিরাট স্কুল, অনেক এরিয়া নিয়ে স্কুলটা, পুরোটা দেখালাম না, কিছুটা শেয়ার করেছি তোমাদের সাথে। ক্রিসমাসের জন্য, এটা খ্রিস্টান স্কুল, ক্রিসমাসের জন্য সাজিয়েছে এবং প্রোগ্রামটা সেই জন্যই রেখেছে। চলো তোমাদের সাথে কিছুটা প্রোগ্রাম শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না। আশা করছি ভালো লাগবে এবং কতটা ভালো লাগলো কমেন্টে জানিও। একটা করে লাইক করতে ভুলবে না প্লিজ। চলো এখানে যেখানে প্রোগ্রামটা হবে সেখানে আমরা চলে এসেছি অলরেডি। এখানে বসার ব্যবস্থা করা হয়েছে, অনেক চেয়ার ফেয়ার সব লাইটিং ও সুন্দর করে সাজিয়েছে স্কুলটাকে। এগুলো সব স্যারেরা সব দাঁড়িয়ে আছে, ছাত্ররা সব আছে সব। এখানে কিছুটা বক্তৃতা রেখেছে। এটা একটা ক্লাস টিচার, এটা হলো প্রিন্সিপাল ম্যাম, ইনিও একটু বক্তৃতা রেখেছে। চলো তোমরা দেখতে থাকো। এখানে আমার মেয়েদের ড্যান্স এবার শুরু হবে। ওদের ড্যান্সটা বলতে পানি নিয়ে, পানি নষ্ট করেছে সেই নিয়ে একটু ওরা ড্যান্স করবে এবং কিছুটা অভিনয়ও করবে। হ্যালো, ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে এবং কোনো যদি কথার মধ্যে ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
চলো, প্রোগ্রাম শেষ হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরছি। এটা পুরো স্কুলের বাইরে বেরিয়ে পড়েছি, সবাই এবারে বাড়ি যাচ্ছে। আমরা এবারে বেরিয়ে, মেয়েটা ওদের ম্যামেদের কাছে আছে, সেখানে যাব, যে মেয়েটাকে নেবো, নিয়ে সোজা বাড়ি ফিরবো। খুব সুন্দর সাজিয়েছে পুরো স্কুলটা, বিরাট এরিয়া নিয়ে স্কুল। কতটা তোমাদের ঘরে দেখাতে পারলুম জানি না, এবং তোমাদের ঘরে কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে, একটা করে লাইক করবে এবং যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক রাত হয়ে গেছে, 8টা পর্যন্ত হলো প্রোগ্রামটা। আমাদের ঘরে তো ভালোই লাগলো, অনেক এনজয় হলো। পুরোটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যতটা পারলাম শেয়ার করেছি একটু একটু করে। অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চলো এখান থেকে মেয়েটাকে নেবো, নিয়ে এবারে বাড়ি ফিরবো। এখানেই আমি শেষ করলাম। খোদা হাফেজ।